যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম হলো মোহাম্মদ আব্দুল বাকি, পিতা মোহাম্মদ শামসুদ্দিন, মাতা মারিয়াম বেগম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে লোক জড়ো হচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশকে উদ্দেশ্য করে।
ওনার আইডি কার্ড পাওয়া গেছে এখানে।
দেশের বিভিন্ন স্থান থেকে লাখো লাখো মানুষ এসে জড়ো হচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা দেখতেই পাচ্ছেন গেট থেকে ঢুকতেছে, কোনোভাবেই শেষ হচ্ছে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা কোত্থেকে এসেছেন?
কাহালু থানা থেকে এসেছেন আবু দাউদ।
হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে এসেছেন ভাইয়েরা।
আপনার অভিভাবক আপনাকে খুঁজছেন, মঞ্চের ডান পাশে আছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক মানুষ, অনেক মানুষ, যেদিকেই তাকাই সেদিকেই মানুষ আর মানুষ,
আপনি যেখানেই থাকুন না কেন মঞ্চের ডান পাশে বাইরে আসবেন। আবু দাউদ, কাহালু থানা, আপনার অভিভাবক আপনাকে খুঁজছে, মঞ্চের ডান পাশে আসার জন্য অনুরোধ করছি।
যেদিকেই তাকাচ্ছে সেদিকেই জামাত ইসলামের কর্মীরা, রোকনরা, সদস্যরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা কোত্থেকে আসছেন? পোড়াদহ থেকে আসছে, যশোর থেকে আসছেন। ভাই কোত্থেকে আসছেন? মাগুরা, মাগুরা থেকে এসেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক দূর দূরান্ত থেকে জামাত ইসলামের নেতাকর্মীরা চলে আসতেছেন। আপনারা যারা এখনো আসতে পারেননি, ঢাকার কাছাকাছি আছেন, তারা অতি দ্রুত রওনা দিয়ে দিন। আপনারা কোত্থেকে এসেছেন? নাটোর থেকে, নওগাঁ, নাটোর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করুক, জামাত ইসলাম সফল হোক। সবাই একটি তাকবীর দিয়ে দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জামাত ইসলামী জিন্দাবাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গেট থেকে দলে দলে লোকজন ঢুকতেছে। প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন জামাত ইসলামের জাতীয় সমাবেশ যেন সফল হয়। কোত্থেকে এসেছেন? চুয়াডাঙ্গা থেকে। মাশাআল্লাহ। আপনারা কোত্থেকে এসেছেন? বগুড়া থেকে। মাশাআল্লাহ, অনেক দূরের পথ পাড়ি দিয়ে এসেছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দলে দলে লোকজন ঢুকতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আজকে নতুন একটি ইতিহাস হবে বাংলাদেশের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে ইনশাআল্লাহ। এখানে আমরা স্বেচ্ছাসেবক ভাইদেরকে দেখতেছি জামাত ইসলামের পক্ষ থেকে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা গাইড করতেছে। যারা আসতেছেন তাদেরকে খুব সুশৃঙ্খলভাবে ভিতরে প্রবেশ করার জন্য ব্যবস্থা করে দিচ্ছেন জামাত ইসলামের স্বেচ্ছাসেবক ভাইয়েরা। অনেক মানুষ আসতেছেন। ভাই কোত্থেকে এসেছেন? আশুলিয়া থেকে এসেছেন। মাশাআল্লাহ, সাভার আশুলিয়া থেকে এসেছেন। আপনারা কোত্থেকে এসেছেন? বগুড়া, অনেক দূরের পথ। মাশাআল্লাহ। আমরা এখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও দেখতেছি।
একটি সমাবেশের মধ্যে যা যা প্রয়োজন সমস্ত কিছুর ইন্তজাম করা হয়েছে, সমস্ত কিছুর ব্যবস্থাই আছে এখানে। ভাই কোত্থেকে এসেছেন? ভোলা থেকে, মাশাআল্লাহ। ভাইয়ের নামটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, লোকজন আসতেছে, চলুন আমরা একটু সামনের দিকে আগাই। মাশাআল্লাহ, অনেক লোকজন। আসসালামু আলাইকুম। ভাই কোত্থেকে এসেছেন?
আমি স্ত্রী পাবনা থেকে, পাবনা পাবনা।
একটু সাইডে আসা যাবে, কথা বলা যাবে দু এক মিনিট?
না, এখন সময় নেই না।
আচ্ছা আচ্ছা, ভাই কথা বলতে পারবেন না, সামনে নেতাকর্মীরা চলে যাচ্ছে, দল চলে যাচ্ছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লোকজন জড়ো হয়েছে, অনেক জামাতের নেতাকর্মীরা জড়ো হয়েছেন একটি সুন্দর সুশৃঙ্খল সমাবেশ উপহার দেওয়ার জন্য জাতিকে। মাশাআল্লাহ, অনেক লোক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান কোনায় কোনায় ভরে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জামাত ইসলামীর নেতাকর্মীদের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জামাত ইসলামের নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন। আশা করা যায় আজকে নতুন একটি ইতিহাস হবে। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম,
কোথা থেকে এসেছেন?
জামালপুর মাদারগঞ্জ থানা,
জি, একটু জোরে বলুন। জামালপুর।
জামালপুর জেলা মাদারগঞ্জ থানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতজন এসেছেন আপনারা?
আমরা আসছি চার মানে পাঁচটা বাস। জি, পাঁচটা বাস আছে মানে মাদারগঞ্জ থানা থেকে, যে আমাদের উপজেলা, আমাদের মাদারগঞ্জ উপজেলা থেকে
পাঁচটা বাস। সেটা কি শুধু আপনাদের থানা থেকে? এক থানা থেকে, জামালপুরের একটি থানা থেকে পাঁচ বাস লোকজন এসেছেন। কতজন এসেছেন আনুমানিক?
অনুমান তিনশো জন।
তিনশো জন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিভাবে জায়গা হলো ভাই পাঁচটি বাসে? আমরা তো জানি বাসে মাত্র পঞ্চাশটি সিট করে।
না, এখন ষাট টাকা সিটে আছে, আরও চেয়ার আসছে, সিটে আসছি, মানে
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আজকে সমাবেশকে নিয়ে কি বলতে চান আপনি?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে?
জি জি।
আহ ফ্যাসিস্ট হাসিনার সম্বন্ধে কি বলতে চান আপনি?
উনি তো স্বৈরাচার, ওনা তো কুখ্যাত খুনি,
আচ্ছা,
ওনা তো
জাতির উদ্দেশ্যে কিছু বলতে চান?
বলতে চাই, আসলে জাতি কি বলবো, এই মুহূর্তে ভাষা আসতেছে না।
বলেন, মন থেকে যেটা আসে সেটাই বলেন, অসুবিধা নেই।
আমরা সৎলোকের শাসন চাই, সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এটা আমার কাম্য।
জাতির উদ্দেশ্যে কোনো দাওয়াত, আল্লাহ তাআলা কবুল করুক আপনাকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দলে দলে লোক আসতেছে, ভিতরে প্রবেশ করতেছে। ধন্যবাদ ভাই আপনাকে, শুকরান জাযাকাল্লাহ। এখানে আমরা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, যত দূর চোখ যাচ্ছে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল ইসলামী ভাইদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। ভাই কোত্থেকে এসেছেন? ফেনী থেকে এসেছেন, অনেক দূরের পথ, মাশাআল্লাহ। ভাই কোত্থেকে? ঢাকা জেলা উত্তর থেকে এসেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যেদিকেই যাচ্ছি সেদিকেই লোক, সেদিকেই জামাতের কর্মীরা, নেতাকর্মীরা আছেন, মাশাআল্লাহ। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছেন, সবাই তাদের জন্য দোয়া করবেন।